সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনার আরিফপুর হাজির হাটে। আজ তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। পাবনার আরিফপুর হাজির হাটে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তেমন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারী ভাই এবং সাথে কথা বলে জানবো আজকের হাটে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে। সঙ্গে থাকুন। আপনারা যে কে কোন কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কোন জেলায় কেমন দাম যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যত কমেন্ট করবেন আপনার আমার ভিডিও তৈরি করতে আরো উৎসাহ বাড়বে। সবাই সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন ফ্রেশ মানের কোয়ালিটি পেঁয়াজ, কিন্তু আজকে বাজারটা অনেক কম দাম। তারপর আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো আজকের বাজার দরটা কত যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে, সঙ্গে থাকুন।
দাম নাই তো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখ।
কোথা থেকে আসছেন?
একদম নতুন
একদম থেকে। আজকে পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন?
পেঁয়াজের বাজার ষোলো, সাড়ে ষোলো, সতেরো, সাড়ে সতেরো।
আচ্ছা, মানে হঠাৎ করে দাম এত কম হওয়ার কারণ কি?
কম এরকম বাজারটা কয়েকদিনই যাচ্ছে, কয়েক হাটে যাচ্ছে।
জি, এগুলো আপনার না বাজারে?
হ্যাঁ,
এটা ব্যাপারী ভাই কত বলতেছে?
সতেরো সব আছে।
সতেরোশো বলতেছে না?
হ্যাঁ,
বাজার তো একদম ডাউন হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কিসের দাম কমাবে পারতেছেন না?
এবার পেঁয়াজ লাগা লস।
সার বীজের দাম কমা লাগবে, রাইট কথা বলছেন।
হ্যাঁ,
রাইট করে কি আপনারা হেলে আসেন সারের দোকানে যান না কি আবার?
আছে।
এটা তো বেশি মানে চার পাঁচশো টাকা এসে পেঁয়াজের গলা ধরে দাম ঘুমান দাম ঘুমান লাগা দেয়।
ওই তো পারেনি আপনি কাস্টমার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাটে।
ভাই ষোলোশো দাম।
না,
আপনারা দেখছেন আজকে আরিফপুর হাজির হাটের চিত্র। আজ তেইশ মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার।
সতেরোশো লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমার কাছে বাংলা
পেঁয়াজ কিনতে আসছেন না?
হ্যাঁ,
কত?
আমি তো সাড়ে চোদ্দশো টাকা, আমার পনেরো টাকা খুঁজে তো পাই না। এটা দুই হাজার নিতে পাওয়া যাবে।
ষোলোশো তো চলবে।
চোদ্দশো, তেরোশো,
ষোলোশো টাকা দাম। এখন তো দাম কম আপনার, এই ঈদ আসতেছে, আর যত ঘনে আসছে তত দাম কমছে।
তো তাই
আর ঈদের পরে বাড়বে,
পরে তো বাড়বে, ঈদের আগে আর বাড়ে, ঈদের পরে আর কমে যাবে আরো, ঈদ সামনে আরো কমবে, বাড়বে না।
জি। কেমন কেমন দাম দেখছেন?
আমাদের দেশের সিস্টেম হলো উৎসব আসলে সবসময় জিনিসের দাম বাড়তে থাকে, লাগামহীন দাম হয় তখন।
জি,
স্টক থাকলেও দাম হয়, স্টক না থাকলেও দাম এটাই হলো আমাদের দেশের স্বভাব মানুষের।
দাম। কিন্তু ভাই আমাদের তো এখনো বাইরে কোনো তো পেঁয়াজ নেই, বাংলাদেশে যারা কৃষক আছেন তাদের পেঁয়াজ এখন আছে, সেক্ষেত্রে তো দাম তো স্বাভাবিক অবস্থানে আছে।
না, আমার কাছে মনে হচ্ছে স্বাভাবিক পর্যায়ে নাই।
আপনার কত কেমন দাম হলে আপনার স্বাভাবিক?
আমি সবসময় আমি আমার একটা ধারণা যে চোদ্দশো পনেরোশো টাকা হলে সবচেয়ে বেশি ভালো,
জি,
কিন্তু দাম চাচ্ছে দুই হাজার দুই হাজার টাকা মন।
দুই হাজার কিন্তু আজকে হাটে তো দাম কম,
জি,
আজকে হাটে তো দাম কম, মানে দুই তিন হাট তো দাম কম যাচ্ছে,
আমি হাটে আসিনি, আজকে আমি আসছি এই জন্য দেখলাম আর কি।
পনেরো থেকে সতেরোশো টাকা পর্যন্ত দাম আছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেটাই
জি,
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম যাচ্ছে
পেঁয়াজের দাম আমরা কিনলাম ষোলোশো, সাড়ে ষোলোশো, উপর সতেরোশো। আমদানি গাছে আমারও বেচা কিনা নেই, নিয়ে যাই
জি।
দাম।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ওই সরকার গাছ আছে।
আচ্ছা, এগুলো আপনার পেঁয়াজ না? আপনার কত মনে আসছেন?
হ্যাঁ, বুঝলাম না।
কত মনে আসছেন? কত মনে আসছেন?
দশ মন।
দশ মন। কেমন দাম বলতেছে?
সাড়ে ষোলোশো বেচলাম।
সাড়ে ষোলোশো, একদম কম।
হ্যাঁ,
চলছে না? না চলে না।
হ্যাঁ, না,
কেমন দাম হলে আপনার আশাবাদী ছিলেন? কেমন দামে আশাবাদী ছিলেন?
আমি এবার ওই কথা কয় তো লাভ নাই, গাড়িতে তো এবার ওতে দাম হচ্ছে না।
আচ্ছা, দাম অলরেডি হয়ে গেছে না?
সাড়ে ষোলোশো
সাড়ে ষোলোশো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
একদম
একদম থেকে। কেমন দাম দেখছেন?
দাম করছে ষোলোশো।
ষোলোশো। আপনার দুই তিন হাত তো দাম এত কম, মানে কম হওয়ার কারণ কি?
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
সতেরো মতো হলে স্যার।
আচ্ছা, বাজার মানে অবস্থা আছে আপনার দুই তিন হাট কম কম যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? মণিপুর থেকে। কেমন কেমন দাম বলতেছে?
হ্যাঁ ভাই,
সতেরোশো সত্তর। ও, এগুলো আপনার না?
এইবার না তাহলে
কিংস পেঁয়াজ গুলো কত বলছে?
পেঁয়াজ
হ্যাঁ, কিংস কত বলছে? সতেরোশো সত্তর।
আপনি ষোলোশো করছেন, সতেরোশো করছেন।
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখানে দাম দর হচ্ছে আপনার সুখসাগর পেঁয়াজ। এটা লাস্ট আজকে বাজার কত যাচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুখসাগর পেঁয়াজটা কেমন যাচ্ছে দাম? আটশো না? দাম অনেক কম। মানে সুখসাগর পেঁয়াজ তো আপনার দাম তো ছিল প্রায় পনেরোশো, চোদ্দ পনেরোশো টাকা ছিল।
ছিল বড় বড়
আগে বড় ছিল, এটা ছোট ছোট সাইজ। হ্যাঁ, ছোট সাইজ আপনার সুখসাগর পেঁয়াজ যাচ্ছে আটশো টাকা বাজার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আপনার বাজারটা কেমন যাচ্ছে আপনারা ধাপে ধাপে আপনাদেরকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
গড়পড়া।
আচ্ছা, কেমন দেখছেন বাজার?
না না, পৃথিবীতে ভালো না, না।
বাজার ভালো না? মানে কেমন দাম বলতেছে? এটা
এর দাম তো ষোলোশো, সাড়ে ষোলোশো।
ষোলোশো, সাড়ে ষোলোশো।
হ্যাঁ,
মানে দেখেন কেমন দামে ছাড়বেন, আপনার দাম দর করে ছাড়েন। ঠিক আছে।
ওরা কোনো মানুষ টাকাটা পায়নি, একটু কয়া দেন। টাকা পাইনি কোনো মানুষ, কোনো মানুষ টাকা এখন করা লাগবে এটা ওনারা আমার
আচ্ছা, সেটি দেখুন পরে আমি রেটের কি বেশ আলাদা, পরে পরে দেখুন, পরে যাবো।
এটা ভাই, এটা দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? রাঘবপুর থেকে। কেমন দাম বলতেছে পেঁয়াজগুলা? সতেরো, সাড়ে সতেরো।
দামের বেলায় তো নাই,
দাম কমতেছে। দাম তো দাম তো কমবে বাড়বে, এটা ঠিক আছে, দাম তো কমবে বাড়বে। আর এখন মানে সবচেয়ে বড় কথা, এখন সার বিষের দামটা কম হলে পর সবচেয়ে বেটার আপনাদের জন্য, তাই না?
হ্যাঁ,
মানে আজকে বাজারটা কেমন?
না, ভিডিও দেখতেছে লোকজন, তাহলে দাম এটা পরিবর্তন আসার দরকার, কোনো পরিবর্তন নাই তো।
দাম পরিবর্তন আসে দরকার। আচ্ছা, পরিবর্তন তো হবে কিভাবে আপনারা বলেন, আপনারা তো জানেন বিষয়।
পরিবর্তন হবে বিদেশ থেকে আমদানি না করলে পরিবর্তন হবে।
জি। আহ, ঠিক আছে, আপনার আহ, মূল্যবান মতামতের জন্য।
আসসালাম।
আহ, ওয়ালাইকুম আসসালাম। আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আজকে আরিপুর হাজিরহাটে বাজার দরটা কত যাচ্ছে আজ তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আহ, চাচা, আমি সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আহ, কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়ির কাছে।
চরপাড়া। পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
দাম দর দাম দর হয়েছে?
বেচা হয়
আহ, কত? সাড়ে ষোলোশো। দাম এ- একদম কম তো, একদম দাম কম। আহ, আচ্ছা, আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? হলুদবাড়িয়া। আহ, কেমন দাম বলতেছে পেঁয়াজের? চোদ্দ পনেরো, একবারে কম দাম। আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আরিপুর হাজিরহাটের আজকে চিত্র। আজকের হাটে আহ, পেঁয়াজের আহ, বা- আমদানিটা আপনার মোটামুটি আছে, কিন্তু দাম আহ, অনেক কম। আপনার চোদ্দশো থেকে আপনার সাড়ে সতেরোশো টাকা পর্যন্ত বাজার আছে। আহ, মোটামুটি একটু আপ ডাউন করছে, আহ, একটু আগের বাজারটাই আছে। আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং কোন জেলায় কেমন দাম যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যত কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভিডিও তৈরি করতে আরো উৎসাহ বাড়বে। আহ, আজকে সর্বোচ্চ বাজার আরিপুর হাজিরহাটে আহ, বাজার যাচ্ছে চোদ্দশো থেকে আপনার সাড়ে সতেরোশো টাকা পর্যন্ত আজকে আহ, পেঁয়াজের বাজার দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তাহলে আমার কাছে।